গাউসে পাক বলেন তার খাদেমকে, দেখো তো মহিলাটা কান্দে কেন, মা কেন কান্দে? বাবারে, এই নদী গর্ভে আমার একটা ছেলে বিয়ে করতে গিয়ে বউ সহ বরযাত্রী সহ জীবন দিয়েছে, আজকে বারো বছর হয়েছে, বাবা একটা ছেলে আমার, এই ছেলের ব্যথা। বলুন, ছেলে না থাকলে এক ছেলের ব্যথা মার অন্তরে আজীবন থাকবে কিনা? মা কি ছেলের ব্যথা বলতে পারে? ছেলের ব্যথায় কান্দি, মানুষ পানি নিয়ে জায়গা, আমি পানি নিয়েই এখানে অনেকক্ষণ কান্নাকাটি করি, কানতে কানতে আমার চোখগুলি গা হয়ে গেছে, আমার চোখে রোগ হয়ে গেছে। যে বলছে হুজুর এই ঘটনা। গাউসে পাক বলেন তাই নাকি? এই মহিলাটাকে কানতে নিষেধ করো, কান্দা থামাও। কান্দা থামাইলেন। গাউসে পাক দুই রাকাত নামাজ পড়ছে। কি পড়ছে? কয় না, কি পড়ছে? এই মন্ত্রটা কে শিখাইছে? নবীজি। বলুন কে শিখাইছে? এই নামাজ দিয়া আমার নবী যত কোনো যত কিছু দরকার পড়ছে, আবু জাহেল একদিন কয়, ভাতিজা আকাশের চাঁদ যদি দুই টুকরা করতে পারো তোমার নবী কইয়া মানুন। আমার নবী কয়, চাচা দুই টুকরা করুন, কিন্তু শর্ত হলো আমার দুই রাকাত নামাজের সময় দিবেন নি। হ্যাঁ ঠিক আছে, নামাজের সময় দিলাম। আমার নবী দুই রাকাত নামাজ পড়তে দেরি, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসতে দেরি না। হুজুর কি ব্যাপার? সালাম ফিরেছে, বল কি ব্যাপার? আবু জাহেল কয় চাঁদ দুই টুকরা করতাম। হুজুর এটা ব্যাপার না তো, আপনি আঙ্গুল ইশারা করেন না, চাঁদ দুইবার। যত প্রশ্ন করতেন নবীজি সব প্রশ্নের জবাব দিতেন দুই রাকাত নামাজ দিয়া। কি দিয়া বলুন? দুই রাকাত নামাজ। আমার নবী বলে গেছে, ও উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে যদি কোনো দাবি দাওয়া আদায় করতে চাও তো সাথে দুই রাকাত নামাজ লাগাই দিও। দুই রাকাত নামাজ পড়ে দুইটা হাত বাড়াইলে এই হাত আমার আল্লাহ খালি ফিরাবে না। নামাজের অভ্যাস রাবিয়ার আসেননি? কি কর, রাবিয়ার আসেন? আল্লাহু আকবার, কি নামাজ পড়তেন রাবিয়া। একদিন হাসান বসরি মুরিদ ছিলেন রাবিয়া বসরি, হাসান বসরি পীর ছিলেন। হাসান বসরি বলতেছেন একদিন, রাবিয়া তো ভালো মেয়ে, সৎ মেয়ে, পরহেজগার মেয়ে, পর্দানিশীন মেয়ে, রাবিয়ার মতো একটা মেয়ে যদি আমার বিবি হইতো তাহলে আমার জীবনটা ধন্য হতো। কারণ রাবিয়ার কোনো দিক দিয়েই রাজি করাইতে পারে না। একদিন চাইতেছে হাসান বসরি রাবিয়াকে বুজুর্গি দেখায়া বুজুর্গি দেখায়া রাজি করে লাইব। কিভাবে? হাসান বসরি নদীর পানির উপরে নামাজের বিছনা বিছাইছে, পানির উপরে পানির উপরে বিছনা বিছায়া নামাজ পড়ার জন্য দাঁড়ায় ডাকতেছে, রাবিয়া আসো, পানির উপরে বিছনা বিছাইছি, দুইজনে নামাজ পড়ি। রাবিয়া কই, আমার হুজুর তো বুজুর্গি দেখাইতেছে, দেখা যা পানির উপরে বিছনা বিছায়া। হুজুর আমি তো উজুটা কইরা আসি, উজু কইরা আসি। রাবিয়া উজু করে পানি হাতে দিয়া কই, প্রভু নামাজের জন্য উজু করব, উজুর জন্য পানি হাতে নিলাম, এই পানির বিনিময় এই হাত দ্বারা যা গুনাহ করেছি এই পানি হাতে দেওয়ার সাথে সাথে আমারে মাফ করে দাও। হাতের দ্বারা যা গুনাহ করছি মাফ করে দাও। আচ্ছা বলুন, এখানে বহু নামাজি আছেন, বহু আলেম ওলামা আছেন, কেউ কি এই নিয়তে কোনোদিন উজু করছেন? আমার হাতের দ্বারা যা গুনাহ হয়েছে এই পানির সাথে সাথে মাফ করে দাও। তারা যেমন কাজ করেছে তেমন মাইনা পেয়েছে। আল্লাহু আকবার বলো। যেমন কাজ করেছে তেমন মাইনা পেয়েছে। আমরা কাজ করতে জানি না, মাইনা পাই না। পাই কি, কিছুদিন নামাজ পড়ে মজা না পাইলে বাটার জুতা লয়ে যায়। যদি যার জুতা সে ধরে ফেলা, কয় সরি সরি সরি, আর না দেখলে তো চুরি। কি গান, না দেখলে হয় চুরি, দেখলে হয়। নামাজের বিছানা হাসান বসরি কই বিছাইছিল? সজাগ আছেন তো? কোথায় বিছাইছে? পানির উপরে। রাবিয়া আসো, হুজুর উজু করে আসি। উজু উজু করে ডাকতেছে, হুজুর পানির উপরে নামাজের বিছানা বিছাইছেন, নামাজ পড়তেন। আচ্ছা পানির উপরে না পড়া বাতাসের উপরে গেলে গা কেমন হয়? হাসান বসরি কয় পানির উপরে, রাবিয়া কয়। আচ্ছা আপনাদের ধারণা পানির উপরে বেশি পাওয়ার হয় না বাতাসে গেলে বেশি পাওয়ার হয়? কারণ পানির তো একটি স্তর আছে, বাতাসের তো কোনো স্তর। পানির উপরে সাঁতার কাটা যায়, বাতাসের উপরে কেউ সাঁতার কাটতে পারবে? হুজুর পানির উপরে নামাজের বিছনা বিছাইছেন, এটা তো কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক, নামাজ পড়া যাইতে পারে। আমার তো মন কয় বাতাসের উপরে গেলে ভালো হয়। হাসান বসরি কয় চাইছিলাম বুজুর্গি আমি দেখাইতাম, তখন বুজুর্গি হেলা। আচ্ছা তাহলে রাবিয়ার আমলে নামাজ আসেনি? কি কন, রাবিয়ার আমলে নামাজ আছে? আচ্ছা ওহনের রাবিয়ার আমলে কি নামাজ আছে? এই তো আমরা ধ্বংসের মুখে পড়ে গেলাম। মা বোনদের নামাজ নাই, আমাদের মধ্যে নামাজ নাই, খালি রোজগার আর রোজগার। অথচ একদিন সারা জীবনের রোজগারের বাড়িঘর, গাড়ি, বাড়ি, বিল্ডিং, সন্তান আদি সব ফালায়া সাদা কাফন পরে খালি হাতে কবরে যাইতে হবে কিনা বলুন তো?
রাবিয়া বলেন, হুজুর আসেন বাতাসের উপরে। কও কি? হ্যাঁ, বাতাসে কি যাওয়া যায়? তাহলে আপনি দেখেন। রাবিয়া ডাহে, প্রভু প্রভু হো, আমি না তোমার এত ডাক ডাহি, আমার একটু সুযোগ দাও না বাতাসের উপরে নামাজটা পড়বার লেগে। আল্লাহকে দিলাম, যাও। রাবিয়া বসরি বাতাসের উপরে উঠিয়া নামাজের বিছনা বিছাইয়া দুই এক নামাজ পড়া নিচে নামছে। হুজুর কেমন হইলো? হাসান বসরি কয়, ভাবছিলাম বুজুর্গি তোমারে দেখাবো, অহন বুজুর্গি তুমি আমারে দেখাইছো। আচ্ছা, বুজুর্গিটা কি দিয়া দেখাইছে? নামাজ দিয়া। এই নামাজের বুজুর্গিটাই তো আমাদের নবী শিক্ষা দিয়ে গেছে। আল্লাহু আকবার বলো। আর এই নামাজের বুজুর্গি কাজে লাগাইতেছে গাউসে পাক। তো দাঁড়াও, দুই রাকাত নামাজ পড়ে নই। বারো বছর মা কানতেছে ছেলেটার লেগে, আল্লাহ কেন ছেলেরে দেয় না? আজকে আমি দেখতাছি নামাজ। আমার নবীও যে কোনো প্রশ্নের সম্মুখীন হতেন, খালি কইতেন দুই রাকাত নামাজের সময় দেন। একদিন আবু জাহেল আইসা কয়, ভাতিজা আজকে একটা প্রশ্ন করুন, এটার জবাব দিতে হবে নামাজ ছাড়া। তুমি বাহাদুরি যা দাও নামাজ দিয়া দাও, নামাজ ছাড়া আজকে জবাব দিতে হবে। আমার নবী কয়, চাচা নামাজ ছাড়া তুমি বাহাদুরি যা করো সব প্রশ্নের জবাব দাও নামাজ দিয়া। তাহলে বুঝা গেলে নবী এমন একটা শক্তি উম্মতের হাতে দিয়া গেছে, এই শক্তি হাতে থাকলে কোথাও কোনো বিপদ দুনিয়াতে হবে না, কবরে হবে না। কবরে বিপদ বিপক্ষে। ওই যে রাবিয়া খবরের মধ্যে জিগায়, আমার মালিক রে জিগাও আমি কে? হেলা যদি কয় আমার আমার বান্দি, তাইলে এটা রায় দিব। আল্লাহ কয় মুনকির নকির, আর জিগাইতে কি কবর আয়া যে এইভাবে কথা কইতারে এর পাওয়ারটা বুঝছস না, আর জিগাইতে কি আইফর আমার রাবিয়া আইফর। আচ্ছা, এই কবর কি নিরানব্বই সাপ যাইতারবো? এই শিক্ষাই রাসূল দিয়ে গেছেন। আসুন আগে বাড়ি। আমার নবী দাঁড়ায় রয়েছে। আবু জাহেল কয়, বাতিজা সব সময় তো নামাজ দা, সব প্রশ্নের জবাব দাও, আজকে একটা প্রশ্ন করুন, জবাব দিতে হবে নামাজ ছাড়া। নবীজি দাঁড়ায় রয়েছে, চাচা নামাজ ছাড়া প্রশ্নের জবাব, নামাজ ছাড়া। আল্লাহ কয়, জিবরাইল আমার বন্ধুর কাছে খবর দিয়ে আয়, সব সময় তো আমার বন্ধু নামাজ দিয়েই প্রশ্নের জবাব দেন, আজকা নামাজ ছাড়া যখন চাইছে আবু জাহেলের সামনে আমার নবীর আমি লজ্জা দেব না, আজকার প্রশ্নের জবাব নামাজ ছাড়া। ওই জিবরাইল এক হুজুর নামাজ ছাড়া ওই। আচ্ছা, অহন নবীর আর চিন্তা আছে?
এই চাচা কি প্রশ্ন দেন, নামাজ ছাড়াও দেন। জিবরিল তো কাছে খাড়াই রইছে, দেন। পকেট থেকে একটা খেজুর বাহির করছে, খেজুর। এই খেজুরটা দিমু বাতিজা, এটা এখন গাছ লাগাইয়া গাছ ওয়াইবা, এখন গাছ লাগাইয়াই গাছ ওয়াইবা, খেজুর ধরাইবা, খেজুর ফাহাইবা, আমারে খাওয়াইবা, যদি মিষ্টি লাগে তাহলে তোমারে নবী কইয়া মানব। আচ্ছা আপনাদের ধারণা কি এটা কি মানার প্রশ্ন? চাচা মানবেন তো? হ্যাঁ মানব। দেন খেজুর দেন। যে বলতে দেন। আবু জাহেল পকেটে বাহির করে খেজুরটা দিয়া মুসকি মুসকি হাসে। কিতাবে লেখে ওই খেজুরটার ভিতরে যে দানা ছিল, বিচি ছিল, ওই বিচি ফালাই আনছে, গাছ হয়েছে। কেমন হারামির হারামি। আচ্ছা এই আবু জাহেল্লা যদি আপনাদের এই এলাকায় আসে, আপনারা আবু জাহেলটা দুই দিন বাড়িতে নিয়ে খাওয়াইবেন, এমন কে আছেন? একটু হাত তুলে দেখান তো। একজন হয়? মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলো। আমার নবীর এত জ্বালান জ্বালাইছে, হ্যাঁ রে আবার বাইক নিয়ে খাওয়াইতাম নাহি। আচ্ছা হ্যাঁ রে পাইলে পিটাইবেন এমন কে কে আছেন? হাত তুলে দেখান। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। এই আবু জাহেল, আমার নবীর এতিম পায়া বাহাদুরি করছস, বাপের বেটা হইলে আয় ফটিক ছুরি আয়। আইবো, যেভাবে হাত তুলছেন এই হাত দেখলে হ্যাঁ জীবন আইবো। আচ্ছা হাতটা কি তুলবে নয় না হ্যাঁ ফাইলে লাগাইও দিবেন? এই আবু জাহেলের গায়ে নবীর দুশ্মন আবু জাহেলের পায়া যত মার মারেন, আমার নবী যা খুশি হবে এর চেয়ে বেশি খুশি হবে যদি আগামীকাল থেকে নামাজে দাঁড়ায় যায়। কারণ আমার নবী এই নামাজের জন্য কত কষ্ট আমার নবী করেছে। উম্মতের নামাজ শিখাবে, যে নামাজ দিয়ে দুনিয়ার বিপদ থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে কবরের সাপ বিচ্ছুর আযাব থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে হাসুরি পঞ্চাশ হাজার বছর সূর্যের তাপে দাঁড়ায়া থাকার থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে ত্রিশ হাজার বছরের পুলসিরাতের ফুল বিজলির আকারে পার হবে, যে নামাজ দিয়ে বিনা হিসাবে জান্নাতে ঢুকবে গো। এই নামাজ শিখানোর জন্য আমার নবী কত কষ্ট করেছে। আল্লাহু আকবার।
বাবারা ভাইয়েরা আসুন, সামনে বাড়ি, কষ্ট হবে আপনাদের। নবীর প্রথম কষ্ট ছিল যেদিন নামাজের সেজদা শেখানোর জন্য আমার নবী খানায় কাবার আমাদের দিক থেকে দক্ষিণ পশ্চিম কোণারে, আমার নবী তখন তো লোকজন ছিল না, খানায় কাবার চারপাশে বিল্ডিং ছিল না, শুধুমাত্র পাহাড় আর পাহাড়। আমার নবী সেজদায় পড়ে আছে, উম্মতের সেজদার কৌশল শিক্ষা দিবেন। এমনি সময় আবু লাহাবের দুই ছেলে উতবা সাইবারে নিষ্ঠুর পাষাণ কাফের বেঈমান মরা উটের পচা নারী বুড়ি নিয়ে গো আমার নবীর পবিত্র বদনে নবীজির সেজদা অবস্থায় ঘাড়ের উপর নিয়ে নারী বুড়ি নবীর ঘাড়ের মধ্যে চাপাইয়া দিছে। আমার নবী উঠতে পারে না, নড়তেও পারে না, দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে না। উম্মতের সেজদা শিখাবো, আমার ঘাড়ের উপর পচা নারী বুড়ি চাপাইয়া দিব, কষ্ট লাগে গো। আমার নবীর কলিজার টুকরা নয়নের মণি খাতুনে জান্নাত ফাতেমা জাহরার বয়স তখন আট থেকে নয় বছর ছিল। ফাতেমা দেখে বহু সময় পার হয়ে গেল, বাবা তো হুজরায় আসে না, বাবা তো ঘরে আসে না। ফাতেমা রাস্তায় চলে গেলেন, যাকে পায় তাকে জিজ্ঞেস করেন, পথিকেরা রে আমার এতিম বাবার দেখছ? যাকে পায় তাকে জিজ্ঞেস করে, রে বাবা আমার এতিম বাবারা দেখছনি? কেউ তো খবর দিতে পারে না। খানে কাবার উত্তর পাশে যাইয়া দাঁড়াইয়া দেখে উতবা সাইবা দুইজনে মিলে গুনগুন করে দেখে আমার নবী নারী বুড়ির পিছনে নিচে পড়ে কষ্ট করে চোখের পানি ছাড়ে। তারা দুইজন দাঁড়াইয়া মুস্কি মুস্কি হাসে। এমনি সময় ফাতেমা ডাকতেছেন, উতবা রে, সাইবা রে, আমার তিন বাবারে দেখছনি? আমার বাবার মা নাই রে, বাবা নাই রে। আমার বাবা যখন মায়ের ব্যথা অন্তরে জাগত রে উতবা সাইবা, আমি ফাতেমার মা মা কইয়া ডাকতো, আমার এই বাবার খবর জাননি? বহু সময় পার হয়ে গেল, আমার বাবার খবর পায় না। উতবা সাইবা বলেন, ফাতেমার সাথে মিথ্যা কথা বলে লাভ নাই। রে ফাতেমা, দক্ষিণ পাশে যাইয়া দেখ, কে জানি তোর বাবার ঘাড়ের উপর মরা উটের পচা নারী বুড়ি চাপাইয়া দিছে। ফাতেমা একটা দৌড় মারছে, যাইয়া দেখে গো হে তিন নবী সেজদায় পড়ে কান্দে। আমার আল্লাহ বলে বলল, ফাতেমার দেখাইয়া এই সেজদার কষ্টের সাক্ষী বানাইলাম রে, ফাতেমার সাক্ষী বানাইয়া তোমার এই কষ্টের খবর টুকুন কিয়ামত পর্যন্ত তোমার উম্মতের কাছে আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাইয়া দিব। এই দুঃখে দুঃখিত হইয়া, এই ব্যথায় ব্যথিত হইয়া তোমার উম্মতেরা যদি নামাজে দাঁড়াইয়া যায়, আমি আল্লাহ বিজলির আকারে পুলসিরাতের ভুল পার করে দিব। নবী শাফায়াত পাবেন শুধু শুধু নবীকে মুখে মুখে ভালোবাসা দিয়ে নয়, নবী যে কাজগুলি আমাদেরকে দিয়ে গেছেন এই কাজগুলি আমাদের মধ্যে থাকতে হবে।
আবু জাহেল কয়, ভাতিজা, এই প্রশ্নের জবাব দিতে হবে, কিন্তু শর্ত হলো নামাজ কি মনে নাই? নামাজ ছাড়া। জিবরাইল হুজুর দেন, হাতে নিয়ে দেখে খেজুরের ভিতরে কোনো বিচি নাই। চাচা, বিচি ছাড়া কি গাছ হবে? আবু জাহেলকে বিচি দিয়া তো গাছ হবে নি, ওই তারে তুমি নবী হয়ে লাভ কি? যদি বিচি ছাড়া গাছ হয় তারও তাইলেই মনে করলাম তুমি নবী, তাইলে আমি তোমারে মানবো। আচ্ছা, কথাটার মধ্যে একটা মিল আছে তো। আচ্ছা, আবু আবু জাহেলের ধারণা বিচি ছাড়া গাছ হয় না। আচ্ছা, আপনাদের ধারণা এই নবী লাগাইলে, এই নবী লাগাইলে গাছ হইব নি? আসতে কইলেন যে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের আর আসবে না। তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। আমার নবী কয়, চাচা দেন। আবু জাহেল খুশি যে খেজুর দিছি গাছও হইতো না, বাতি যাও আর আমার লগে বাহাদুরি করতে। এটা আবু জাহেলের ধারণা। আচ্ছা, আপনাদের ধারণা কি? নবী যদি লাগায়, নবীর বরকতের হাতে লাগাইলে বিচি ছাড়া খেজুর গাছ হবে নি? আপনারা কি গাছ হবে নার পক্ষে নাকি হার পক্ষে? আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার। এই নবীর হাতের মধ্যে বরকত আসেনি। জিবরাইলকে হুজুর কি ব্যাপার? বেশি নাই, ভিতরে আলি নাই। জিবরাইল হুজুর বেশি লাগবে না, লন লন লাগান। নবীজি লাগাইতেছে বিসি ছাড়া খেজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো নবী লাগাইলে বিসি ছাড়া গাছ হইবনি? নবীর হাতের মধ্যে বরকত আসেনি? কেমন বরকত আসুন না, পিছনে যায়। আমার নবী একদিন পেটের খিদারে দুই দিন তিন দিন পার হয়ে যায় নবীজির পেটের খিদা। হাঁটতে হাঁটতে খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরার বাড়ির দিকে যাচ্ছে। যাইতে যাইতে ঘরের কিনারে যাইয়া ডাক দিলেন, ফাতেমা গো। ফাতেমা তো দরজা খোলে না। আবার ডাক দিলেন, কেউ শব্দ করে না। আবার ডাক দেওয়ার পরে দেখে ফাতেমা বসে বসে নামাজ আদায় করতেছে। আমার নবী বলেন, রে ফাতেমা, বসে বসে কেন নামাজ আদায় করো? তুমি কি জানো না নামাজ দাঁড়ায় পড়লে ভালো হয়? ফাতেমা চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিছে। বাবা গো, আমি তো জানি দাঁড়ায় নামাজ পড়লে ভালো হয়, কিন্তু দাঁড়াইতে পারি না। আজকে তিনটা দিন পার হয়ে গেল গো, আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। বাবা তিন দিন পর্যন্ত না খাইয়া থাকতে থাকতে এখন আর দাঁড়াইতে পারি না, বসে বসে নামাজ পড়ি। এরে মা বোনেরা শোনো, নবীর মেয়ে হইয়া তিন দিন পর্যন্ত না খাইয়া থাকে, তারপরেও দাঁড়াইতে পারে না, তারপরেও নামাজ ছাড়ে না। এই নামাজ ফালাইয়া তুমি কবরে যাইও না, আমার নবীর সাফায়াত নসিব হবে। আমার নবী বলেন, পেটের খিদা ছিল আমার, ফাতেমার খিদার খবর শুনে আমি নবীর পেটের খিদা দূর হয়ে গেছে। আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, কোন বাবা মেয়ের ব্যথা যদি, মেয়ের কষ্ট দেখে নিজের কষ্টের কথা কি আর মনে আছে? ফাতেমা কষ্ট করো, আমি নবী নিজ হাতে তোমার জান্নাতে খাওয়াইব। ফাতেমা বলেন, বাবা আমার খালি খাওয়াইবেন, আপনার দুইটা আদরের নাতি হাসাইন আর হুসাইনের খবর নিলেন না। ঘরের পিছনে যাইয়া দেখেন তিন দিন পর্যন্ত না খাইয়া আমার দুইটা সোনার পুতুল চেহারা কালো হয়ে গেছে। বাবা গো একটু যাইয়া দেখেন না, দুইজন গলাগলি করে কাঁদতেছে। আমার নবী আস্তে করে ঘরের পিছনে যাইয়া দেখে ইমাম হাসাইন হুসাইন দুই ভাই গলাগলি করে কান্দে আর বলে, ও ভাই হাসাইন, পেটের খিদা আর কত সহ্য করব, চলো না মার কাছ থেকে বিদায় লইয়া চলো না আমরা নানার বাড়িতে যাই।
আমার নবী শুনে চট করে সরে আসলেন। নানার বাড়িতে যাইয়া রে কি খাবি নানা, ও তো খাই না। এমনকি এই নবী কি গরিব? আপনারা কি গরিব মনে করতেছেন? নবী কিন্তু দু জাহানের কি বাদশা। কিন্তু এই অবস্থাটা নবী বুক করলেন কেন? নবী এই অবস্থা বুক করার কারণ হলো আমার উম্মতের কোন কোন উম্মতের এমন অবস্থা হবে, এই ব্যথাই নবী ব্যতীত হয়ে ওই গরিবদের পাশে থাকবেন, এটাই নবী আশ্বাস দিলেন। না হয়তো নবী হাত বাড়াইলে জান্নাত থেকে খাবার আসতেন। জোরে জোরে কন্যা সুবহান। অনেকে আমার নবীরে গরিব কয়, আসলে নবী গরিব না, নবীর লকব হলো দু জাহানের। আচ্ছা, কোন বাদশা কি গরিব হয়? তারপরেও নবী গরিবী অবস্থায় থাকতেন, পছন্দ করতেন। আমার আল্লাহ একদিন জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, বন্ধুরে যায় বলো এই কষ্ট বন্ধু আমি সহ্য করতে পারি না, আমার বন্ধুরে যায় বলো উহুদ পাহাড়টা, উহুদ পাহাড় দেখছেন আছেন নি? যারা হজ করতে গেছেন অবশ্যই দেখছেন উহুদ পাহাড় কত বড় পাহাড়, মদিনার মধ্যে সবচেয়ে বড় পাহাড় হলো উহুদ পাহাড়। উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দেব, নিচে দিয়ে চাক্কা লাগাই দিব, চাক্কা চাক্কাও আমাদের দেশের চাক্কা লাগাইতো না, যেটা ফানসার হয়। আল্লাহ কয় ফানসার ছাড়া চাক্কা লাগাই দিব। আমার নবী যেখানে যাবে স্বর্ণের পাহাড় নবীর পিছে পিছে যাবে, নবীর প্রয়োজনে স্বর্ণ বিক্রি করে তার প্রয়োজন চাহিদা মিটাবে। রাসূলের কাছে প্রস্তাব নিয়ে যাও। জিবরাইল গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা সুন্দর প্রস্তাব আপনার জন্য নিয়ে আসছি। কি প্রস্তাব রে জিবরাইল? হুজুর, যে প্রস্তাব আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কারো জন্য ফাঁস হয় নাই। কি প্রস্তাব রে জিবরাইল? আল্লাহর বন্ধু গো, উহুদ পাহাড় আপনার জন্য স্বর্ণ বানাইয়া দিবে, নিচে দিয়া চাক্কা থাকবে, আপনার পিছে পিছে উহুদ পাহাড় স্বর্ণ হইয়া ঘুরবে, যখন প্রয়োজন হবে বিক্রি করে প্রয়োজন মিটাবেন, আর কষ্ট করতে হবে না। আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, জিবরাইল, আমি আল্লাহর বন্ধু বলে নবী বলে আমার পিছে পিছে উহুদ পাহাড় স্বর্ণ হইয়া ঘুরবে, চাক্কা লাগাইয়া ঘুরাবে। জিবরাইল রে, আমি নবী জানতে চাই আমার গুনাহগার উম্মতের পিছে এই পাহাড় ঘুরবনি? জিবরাইল বলেন, না, উম্মতের পিছনে এই পাহাড় ঘুরবে না। আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, রে জিবরাইল, যেই পাহাড় স্বর্ণ হইয়া আমার উম্মতের পিছনে ঘুরবে না, এই পাহাড় আমি নবী নিতে রাজি না।